বাংলার দর্শক আর বাংলা ছবির দর্শক এক নয়, ইয়েস, অনেকটা পার্থক্য রয়েছে, এমনটাই বলছেন সুপারস্টার দেব। সুপারস্টার দেব কি বলেছেন সব কিছুর বিস্তারিত নিয়েই আজকের এক্সক্লুসিভ। চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। বাংলার দর্শকদের চাহিদা ভিন্ন, এরা লোকালটা যত ভালো হোক না কেন গ্রহণ করবে না, অন্য জায়গার হলে তখন ভালো। সুপারস্টার দেব রিসেন্ট একটি ইন্টারভিউতে একটি গুরুত্বপূর্ণ কথা বলেন। তিনি বলেন, বাংলার দর্শক আর বাংলা ছবির দর্শক কিন্তু এক নয়। তারা জওয়ান দেখবে, এনিমেল দেখবে, কিন্তু সেখানে আমরা যখন নতুন কিছু করতে যাই তখনই তাদের মনে হবে এটা আমাদের সংস্কৃতি নয়। যখনই আমরা লাউড বা ওভার the top কিছু করি তখনই তাদের মনে হয় এটা ভিন্ন সংস্কৃতি। তা না হলে রণবীরের এনিমেল দেখছেন, কিন্তু জিৎদার মানুষ সিনেমাকে অপেক্ষা করছেন কেন বাংলা দর্শক? সুপারস্টার দেবদার কথার সঙ্গে আমি নিজেও একমত। আমরা দেখতে চাই এনিমেল, জওয়ানের মতো চলচ্চিত্র, কিন্তু আমাদের বাংলা চলচ্চিত্রে যদি এনিমেল, জওয়ান কিংবা পাঠানের মতো অ্যাডাল্ট সিন থাকে তাহলে আমাদের সংস্কৃতি নষ্ট হয়। বাংলার হিরোরা নতুন কিছু করতে চাইলে বাংলার সংস্কৃতি নষ্ট হয়। আমাদের কেজিএফ এর মতো ছবি পছন্দ, সেজন্য জিৎ চেঙ্গিজ করলো, কিন্তু কি পেল জিৎ? আমাদের এনিমেলের মতো সিনেমা পছন্দ, জিৎ করলো মানুষ, কিন্তু জিৎ কি পেল? আসলে আমাদের নিজের জিনিস যতই পারফেক্ট হোক না কেন আমাদের খুদ বের করা স্বভাব। এটা আমাদের ভারতের কলকাতা কিংবা বাংলাদেশ দুই বাংলাতেই সেম। নবাব এল এল বির এইটিন প্লাস সংলাপের জন্য অনন্য মামুনকে জেল খাটতে হয়েছে। এখন আবার এনিমেলের সেই অ্যাডাল্ট সিনগুলো না দেখতে পেরে বাঙালিরা আফসোস করছে। আমরাই বাঙালির রে ভাই, আমাদের বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতে চাইলে সব বাংলা ভালো সিনেমাকে সাপোর্ট করা দরকার। মানুষ চেঙ্গিস কিংবা বাঘা যতীন, এই সিনেমাগুলো কিন্তু ফ্লপ হওয়ার মতো সিনেমা ছিল না, আমরা দেখছি না বলেই ফ্লপ হয়েছে। আমাদের দেখতে হবে, ভালো সিনেমার পাশে থাকতে হবে। আশা করছি কলকাতা কিংবা বাংলাদেশ দুই বাংলা মিলেই বাংলা চলচ্চিত্রকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সামনে আসতে চলেছে দেবের প্রধান, শাকিবের দরদ, জিতের বুমেরাং, সব সিনেমায় ভালো বাজেটের, ভালো গল্পের। আমাদের উচিত সিনেমাগুলো হিট করা। তো বন্ধুরা, সুপারস্টার দেবের কথার সঙ্গে আপনিও কি একমত? অবশ্যই জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।